Hello everyone, welcome back to another video and কৃষি দর্শন বিডি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি দর্শন, আজকে আপনাদের জানাবো কলার চারায় পানামা রোগ হলে কোন কীটনাশক ব্যবহার করবেন এবং কতটুকু পরিমাণে ব্যবহার করবেন। আপনারা যারা কলা চাষ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সেহেতু ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না। তো প্রথমে আসি এই পানামা রোগের লক্ষণ নিয়ে। এই পানামা রোগটি এক প্রকার ছত্রাক দ্বারা হয়ে থাকে। পুরনো পাতার কিনারা হলুদ হয়ে যায়, পাতাগুলো ঝুলে পড়ে, কাণ্ড ফেটে যায়, ডাসগুলোর বান্ডল বাদামি হয়ে যায়, চারা দুর্বল হয়ে পড়ে এবং মরে যেতে পারে। সেহেতু আপনারা একটু আপনাদের চারাগুলোকে প্রতিদিন পর্যবেক্ষণ করবেন। যদি পাতা হলুদ হয়ে যায় তবে সে পাতাটি কেটে ফেলুন। তো দ্বিতীয়ত আসি প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে। রোগ ছড়াতে না দেওয়ার জন্য আক্রান্ত চারা তুলে পুড়িয়ে ফেলুন, রোগমুক্ত চারা ব্যবহার করুন। চারা লাগানোর আগে গর্তে এক শতাংশ ফরমালিন ও পঞ্চাশ শতাংশ পানি দিয়ে ভিজিয়ে দিন এবং দশ থেকে বারো দিন পর রোপণ করুন। তৃতীয়ত এখন আসি কোন কীটনাশক ব্যবহার করবেন এবং কতটুকু পরিমাণে ব্যবহার করবেন। রাসায়নিকভাবে দমন করতে হলে কোরফুরান পাঁচ জি প্রতি গ্রামে পাঁচ গ্রাম হারে ব্যবহার করতে হবে। দ্বিতীয় যে কীটনাশকটি সেটি হলো প্রোপিকোনাজল দুইশো পঞ্চাশ ইসি প্রতি লিটার পানিতে জিরো দশমিক পাঁচ মিলি মিশিয়ে স্প্রে করুন। তৃতীয় নম্বর যে কীটনাশকটি সেটি হলো কার্বনডাজিম, এটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে পনেরো দিন পর পর স্প্রে করুন। আমি যে তিনটি কীটনাশকের নাম বললাম, এটি স্প্রে করার সময় একটি জিনিস খেয়াল করবেন, সেটি হলো স্প্রে করার সময় গাছের গোড়া ও কাণ্ড ভালোভাবে ভিজিয়ে দিবেন। তো এখন আসি চতুর্থ নম্বরে যে বিষয়টি সেটি নিয়ে, সেটি হলো বাগান পরিষ্কার রাখবেন সবসময়, আগাছা নিয়মিত পরিষ্কার করুন, রোগ প্রতিরোধী জাত ব্যবহার করুন। কলার সাথে বেগুন, ঢেঁড়স, টমেটো চাষ না করাই ভালো। শস্য পর্যায়ে সবসময় অনুসরণ করুন। আরেকটি যে বিষয়টি যেটি আমি প্রত্যেকটি ভিডিওতেই বলে থাকি সেটি হলো কলার চারার চারপাশ আগাছা মুক্ত এবং ঘাস মুক্ত রাখবেন। সো ভিউয়ার্স, কলার চারায় পানামা রোগ হলে কীটনাশক ও ব্যবস্থাপনা নিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন, যেন আমাদের রিলিজ করা প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবার আপনাদের সাথে আলোচনা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আপনার সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।